রাতের বাতাসে মদিনার উপকণ্ঠ নিস্তব্ধ। আকাশে চাঁদ ছিল, কিন্তু তার আলো যেন কিছু আড়াল করতে চাইছিল। পাহাড়ের পাথুরে ঢালে বসে থাকা যুবক নুয়াইম গভীর মনোযোগে কান পেতেছিল। সে এখানে আসে প্রায়ই, কেন আসে নিজেও ঠিক জানে না। শুধু মনে হয় এই নীরবতার ভেতর কিছু ডাকে। সেই ডাকে শব্দ নেই, অথচ বুকের ভেতর কাঁপন তোলে। নুয়াইমের দাদা তাকে ছোটবেলায় একটি কথা বলেছিলেন, আল্লাহ তাআলা সবকিছুকে অনুভূতি দিয়েছেন। কুরআনে বলা হয়েছে, আসমান, জমিন ও যা কিছু তাতে আছে সবই আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে, মানুষ তা বুঝতে পারে না। তখন কথাটা নুয়াইমের কাছে রূপকথার মতো লাগত, কিন্তু আজ রাতে সে নিজেই যেন সেই না বোঝার সীমান্তে দাঁড়িয়ে আছে। হঠাৎ দূরে কোথাও পাথরের সঙ্গে পাথরের ঘষা লাগার শব্দ শোনা গেল। বাতাসের খেলা নাকি পাহাড়ের স্বাভাবিক নড়াচড়া? নুয়াইম চোখ বন্ধ করল। শব্দটা থামল না, বরং তার ভেতর এক অদ্ভুত সুর যোগ হল, কেমন যেন ভারী দীর্ঘশ্বাসের মতো। সে চমকে উঠল, পাথর কি দীর্ঘশ্বাস ফেলে? তার মনে পড়ল নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কথা। সাহাবিগণ বর্ণনা করেছেন, তিনি যখন চলতেন কিছু পাথর ও গাছ তাকে সালাম দিত। আর একবার মসজিদের খেজুর গাছের কাণ্ড তার থেকে বিচ্ছিন্ন হয়ে কেঁদেছিল। এগুলো কি কেবল অলৌকিক ঘটনা, নাকি প্রকৃতির ভেতর লুকিয়ে থাকা কোনো গভীর সত্যের জানালা? নুয়াইম পাথরের দিকে এগিয়ে গেল। হাত রাখতেই শীতল স্পর্শ বুকের ভেতর উষ্ণতা ছড়িয়ে দিল। তার কানে আবার সেই শব্দ, এবার আরও স্পষ্ট। কান্না নয়, যেন কোনো বার্তা, অথচ ভাষা নেই। সে বুঝতে পারল আজ রাতটা শুধু শোনা নয়, বুঝে নেওয়ার শুরু। কিন্তু কি বুঝবে আর কেন এই পাথর, এই প্রশ্নগুলো তখনও অন্ধকারেই রয়ে গেল।
নুয়াইম ধীরে ধীরে হাত সরিয়ে নিল। পাথরের স্পর্শ ছুটে গেলেও সেই অনুভূতি তার ভেতর রয়ে গেল, ঠিক যেমন নামাজ শেষে কপালে সিজদার ঠান্ডা দাগ রয়ে যায়। সে উঠে দাঁড়াল না, বরং পাথরের পাশেই বসে পড়ল, যেন কোনো অদৃশ্য অতিথির সামনে আদব করে বসেছে। তার মনে পড়ল কুরআনের সেই আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, যদি এই কুরআন পাহাড়ের উপর নাজিল করা হতো, তবে পাহাড় আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। পাহাড় কি ভয় বোঝে? পাথর কি অনুভব করে? মানুষের কাছে এসব প্রশ্নের উত্তর নেই, কিন্তু আল্লাহ তাআলার কাছে সবই জীবিত, সবই সচেতন। হঠাৎ বাতাস থেমে গেল। চারপাশের নীরবতা এত ঘন হয়ে উঠল যে নুয়াইম নিজের নিঃশ্বাসের শব্দ শুনতে পেল। সেই নীরবতার ভেতর থেকে আবার এলো শব্দ, এবার যেন ভারী কষ্টের চাপা আর্তনাদ। তার শরীর শিহরিত হয়ে উঠল। ভয় নয়, বরং এক অজানা দায়িত্বের অনুভূতি তাকে আচ্ছন্ন করল।
সে চোখ বন্ধ করল এবং মনে মনে দরুদ পাঠ করতে লাগল। নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করলে তার মন সবসময় স্থির হয়। সাহাবিগণ বলেছেন, একবার রাস্তার একটি পাথর তাকে চিনে সালাম দিয়েছিল। যদি পাথর চিনতে পারে তবে কষ্টও কি পায় না? নুয়াইম ফিসফিস করে বলল, হে আল্লাহ, যদি কোনো নিদর্শন দেখাতে চান আমাকে সঠিক বুঝ দান করুন। তার কণ্ঠ কেঁপে উঠল, কিন্তু সে জানত এই কাঁপুনি ভয়ের নয়, বরং আত্মার দরজা খুলে যাওয়ার লক্ষণ। কিছুক্ষণ পর শব্দ থেমে গেল, কিন্তু নুয়াইমের বুকের ভেতর যেন নতুন এক প্রশ্ন জন্ম নিল। এই পাথর কি শুধু আজই কথা বলছে, নাকি যুগ যুগ ধরে কেউ শোনেনি? সে চারদিকে তাকাল। পাহাড়, নীরব আকাশ, স্থির পাথর, সব আগের মতোই। তবু তার কাছে কিছুই আর আগের মতো রইল না। সে সিদ্ধান্ত নিল, এই ডাকে সে পিঠ ফিরিয়ে যাবে না। হয়তো উত্তর আজ নয়, কিন্তু পথ চলা আজ থেকেই শুরু।
পরদিন ভোরে নুয়াইম ঘুম থেকে উঠেই অস্বস্তি অনুভব করল। রাতের ঘটনাকে স্বপ্ন ভেবে উড়িয়ে দিতে চাইলেও বুকের গভীরে কোথাও যেন ভার রয়ে গেছে। ফজরের নামাজ শেষে সে মসজিদের আঙিনায় বসে রইল। সূর্যের প্রথম আলো পাথরের মেঝেতে পড়তেই তার মনে হল, এই পাথরগুলো কি কিছু অনুভব করছে? মসজিদের এক কোণে বসে থাকা বৃদ্ধ আলেমের দিকে তার দৃষ্টি গেল। লোকেরা তাকে হাকিম বলে ডাকে। তিনি বেশি কথা বলেন না, কিন্তু মানুষ বলে তিনি কুরআন ও হাদিসকে শুধু পড়েন না, অনুভব করেন। নুয়াইম সাহস সঞ্চয় করে তার কাছে এগিয়ে গেল। নুয়াইম কিছু বলার আগেই হাকিম ধীরে চোখ তুললেন। শান্ত কণ্ঠে বললেন, তুমি রাতের নীরবতার শব্দ শুনেছ, তাই না? নুয়াইম বিস্ময় থমকে গেল। সে কিছু বলেনি, তবু যেন সব জানা। হাকিম বললেন, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, অনেক মানুষের হৃদয় পাথরের চেয়েও কঠিন, অথচ সেই পাথর থেকেই ঝর্ণা বের হয়, ফেটে পড়ে পানি। মানুষ ভাবে পাথর নির্জীব, কিন্তু সত্য হল মানুষই অনেক সময় সবচেয়ে মৃত। এই কথাগুলো নুয়াইমের মনে আঘাত করল। সে মনে করতে লাগল নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কথা, যখন সাহাবিগণ তার হাতে কঙ্করদের তাসবিহ শুনেছেন। হাকিম যেন তার চিন্তা পড়ে ফেললেন। তিনি বললেন, যে জিনিস আল্লাহর স্মরণে আছে সে কাঁদতেও পারে, কিন্তু সেই কান্না শোনার জন্য হৃদয় দরকার, কান নয়। নুয়াইম নিচু গলায় জিজ্ঞেস করল, তবে কি আমি গুনাহের ভারে সেই কান্না শুনেছি?
হাকিম মৃদু হাসলেন, হয়তো আল্লাহ তাআলা তোমাকে দেখাতে চান তুমি এখনও শুনতে পারো। প্রশ্ন হল, শোনার পর কি করবে? এই প্রশ্ন নুয়াইমের সঙ্গে সারা দিন রইল। সন্ধ্যায় সে আবার পাহাড়ের পথে রওনা হল। এবার ভয় নিয়ে নয়, বরং এক গভীর অনুসন্ধান নিয়ে।
সন্ধ্যার আকাশে লালচে আভা ছড়িয়ে পড়েছে। নুয়াইম পাহাড়ের পথে হাঁটছিল ধীর পায়ে। আজ তার চলার ভঙ্গি আলাদা, আগের মতো কৌতূহল নয়, বরং এক ধরনের প্রস্তুতি। মনে হচ্ছিল সে কোনো সাক্ষাতের দিকে যাচ্ছে। বাতাসে হালকা ঠান্ডা, কিন্তু তার বুকের ভেতর অদ্ভুত উষ্ণতা। পাথরের কাছে পৌঁছতেই সে থমকে দাঁড়াল। আগের রাতের মতো কোনো শব্দ নেই। নীরবতা এত গভীর যে মনে হয় এই নীরবতাও কিছু বলছে। নুয়াইম বসে পড়ল এবং কোরআনের আয়াত মনে মনে তিলাবাত করতে লাগল। আল্লাহ তাআলা বলেছেন, তিনি আসমান ও জামিনের প্রতি আদেশ দিলেন। তারা বলল, আমরা স্বেচ্ছায় হাজির হলাম। আসমান ও জামিন যদি সাড়া দিতে পারে, তবে এই পাথর কেন পারবে না? হঠাৎ তার চোখে পড়ল পাথরের গায়ে সূক্ষ্ম ফাটল। আগে কি এটা ছিল? ফাটলের ভেতর জমে থাকা শিশির বিন্দু ধীরে ধীরে গড়িয়ে পড়ছে। নুয়াইমের বুক কেঁপে উঠল। তার মনে হলো এটা শুধু পানি নয়, এ যেন দীর্ঘদিনের জমে থাকা ব্যথার প্রকাশ। তার মনে পড়ল হাকিমের কথা, অনেক সময় পাথর নরম আর মানুষ কঠিন। নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ভয়ে যে চোখ থেকে অশ্রু ঝরে সে চোখ জাহান্নামের আগুন দেখবে না। তবে কি এই পাথর আল্লাহর ভয়ে কাঁদছে? নুয়াইম মাথা নত করল। সে নিজের জীবনের দিকে তাকাল। নামাজে উদাসীনতা, কোরআন পড়েও না বোঝার ভান, অন্যায়ের সঙ্গে আপোষ। তার চোখ ভিজে উঠল। আশ্চর্যভাবে ঠিক সেই মুহূর্তে বাতাসে হালকা কম্পন উঠল আর পাথরের ভেতর থেকে চাপা শব্দ বের হল। এবার আর ভারী নয়, যেন প্রশান্তির নিঃশ্বাস। নুয়াইম বুঝতে পারল, এই কান্না শুধু পাথরের নয়, এটা তার নিজের হৃদয়ের দরজায় টোকা।
নুয়াইম অনেকক্ষণ নীরবে বসে রইল। চোখের পানি মাটিতে পড়ছে, আর সে অনুভব করল এই মাটি যেন তা গ্রহণ করছে। তার মনে পড়ল কোরআনের সেই বর্ণনা, যেদিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গই সাক্ষ্য দেবে। যদি মানুষের হাত পা কথা বলতে পারে, তবে মাটি ও পাথর কেন নীরব থাকবে? সে মাথা তুলে পাথরের দিকে তাকাল। ফাটলের ভেতর দিয়ে আর পানি ঝরছে না, কিন্তু পাথরটি যেন আগের চেয়ে নরম দেখাচ্ছে। নুয়াইমের মনে হল সে কোনো পরিবর্তনের সাক্ষী হচ্ছে, যে পরিবর্তন চোখে ধরা পড়ে না, কিন্তু আত্মায় দাগ কাটে। হঠাৎ তার মনে পড়ল নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঘটনা, যখন মিম্বরে ওঠার পর পুরনো খেজুর গাছের কাণ্ড শিশুর মতো কেঁদেছিল। সাহাবিগণ সেই কান্না শুনেছিলেন, আর নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাকে সান্ত্বনা দিয়েছিলেন। নুয়াইমের বুক কেঁপে উঠল। তিনি সান্ত্বনা দিয়েছিলেন গাছকে, আর আজ কে সান্ত্বনা দেবে এই পাথরকে? নুয়াইম ধীরে হাত বাড়াল। পাথর স্পর্শ করতেই তার মনে হল যেন সে কোনো বোঝা ভাগ করে নিচ্ছে। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, যদি তুমি আমাকে এই কান্না শোনাও, তবে আমাকে দায়িত্বও দাও। কথাগুলো মুখ থেকে বেরোতেই তার হৃদয় হালকা হয়ে গেল।
আকাশের দিকে তাকিয়ে সে বুঝতে পারল, এই অভিজ্ঞতা তাকে আলাদা করে দিচ্ছে। সে আর আগের মতো থাকতে পারবে না। মানুষের ভিড়ে থেকেও তাকে এই নিঃশব্দ সাক্ষ্যের কথা মনে রাখতে হবে। পাথরের কান্না যেন তাকে ডাকছে নিজের হৃদয়কে নরম করার পথে। নুয়াইম উঠে দাঁড়াল। পাহাড় থেকে নামার সময় তার পা ভারী নয়, বরং দৃঢ়। সে জানত এই গল্প এখানেই শেষ নয়, আসল পরীক্ষা শুরু হবে মানুষের মাঝে ফিরে গিয়ে।
মদিনার পথে ফিরতে ফিরতে নুয়াইমের চারপাশের সব কিছু নতুন মনে হচ্ছিল। বাজারের কোলাহল, মানুষের হাসি কথা, এমনকি পথের ধুলোমাটিও যেন কিছু বলতে চাইছে। সে বুঝতে পারল, পাথরের কান্না শোনার পর তার শ্রবণ শক্তি বদলায়নি, বদলেছে তার হৃদয়। মসজিদে ঢুকে সে 2 রাকাত নফল নামাজ আদায় করল। সিজদায় মাথা রাখতেই বুকের ভেতর জমে থাকা কথাগুলো ভেঙে পড়ল অশ্রু হয়ে। তার মনে পড়ল নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, হৃদয় যদি কঠিন হয়ে যায় তবে আল্লাহর জিকির ও মৃত্যুর কথা স্মরণ করো। নুয়াইম আজ বুঝল, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর কথাই স্মরণ করিয়েছেন, কিন্তু পাথরের ভাষায়। নামাজ শেষে সে হাকিমের কাছে গেল। কিছু বলার দরকার হল না। হাকিম শুধু বললেন, তুমি শুনেছ, এখন দায়িত্ব তোমার। নুয়াইম মাথা নত করল। সে জানত এই দায়িত্ব মানুষের সামনে বড় বক্তৃতা দেওয়ার নয়, বরং নিজের চরিত্রে নীরব পরিবর্তনের। দিন যেতে লাগল। নুয়াইম অন্যায় দেখলে মুখ ফিরিয়ে নিত না, অবহেলা করত না নামাজ, আর কুরআনের আয়াত পড়লে থেমে থেমে ভাবত। পাহাড়ের পাথরে সে আর যায় না, কিন্তু প্রতিটি সিজদায় সেই কান্নার স্মৃতি ফিরে আসে। কখনো রাতে তার মনে হয়, যেদিন কিয়ামত হবে, পাথর, গাছ, মাটি সব কথা বলবে। সেদিন কি সে লজ্জিত হবে নাকি মুক্তি পাবে? এই প্রশ্নই তাকে সোজা রাখে। পাথরের কান্না আসলে একটি নিদর্শন ছিল মানুষের জন্য। নুয়াইম বুঝে গেছে, যদি নির্জীব পাথর আল্লাহ তালার ভয়ে নরম হতে পারে, তবে জীবিত মানুষের হৃদয় নরম না হওয়ার কোনো অজুহাত নেই।
প্রিয় দর্শক, আজকের গল্প এখানেই শেষ নয়। এটা আসলে আমাদের নিজেদের জীবনের এক আয়না। একটি পাথর যদি আল্লাহ তাআলার ভয়ে কেঁদে উঠতে পারে, তাহলে আমাদের হৃদয় কেন নীরব থাকবে? আজ আমরা নুয়াইমের গল্প শুনলাম, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি কখনো আমাদের চারপাশের নিদর্শনগুলো শুনি? যদি এই গল্প আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, যদি এক মুহূর্তের জন্য হলেও আপনাকে ভাবিয়ে তোলে, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, যাতে আরও মানুষ এই বার্তা পৌঁছে পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও এমন গল্প যা কুরআন ও হাদিসের আলোকে আমাদের আত্মাকে জাগিয়ে তুলবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নরম হৃদয় দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।